অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। অস্থায়ী প্যারা টিচার, শিক্ষামিত্র, শিক্ষাবন্ধু এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি বড় খুশির খবর, বড় খুশির আপডেট রইল আজকের এই ভিডিওতে। সো আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে অস্থায়ী কর্মীদের সম্পূর্ণ আর্থিক সুবিধার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তো এই সমস্ত একটি আপডেট রয়েছে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রইল আজকের এই ভিডিওতে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে সবার আগে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হলো সমস্ত কিছু আমরা দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি বড় খুশির খবর, সরকারি অর্থাৎ অস্থায়ী কর্মীদের জন্য, শিক্ষামিত্র, শিক্ষাবন্ধু, প্যারা টিচারদের জন্য। তো এখানে বলা হয়েছে ব্রেকিং আপডেট, প্যারা টিচার, শিক্ষামিত্র এবং অস্থায়ী কর্মীদের সম্পূর্ণ আর্থিক সুবিধার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তো আজকের এই ভিডিওতে দেখে নেব যে সুপ্রিম কোর্ট থেকে আরও কি কি তথ্য উঠে এলো। তো এরপরে এখানে সর্বার প্রথমে বলা হয়েছে Temporary Worker পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের অধীনে কর্মরত অস্থায়ী কর্মীদের আর্থিক সুবিধা সংক্রান্ত মামলার সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক রায় দিয়েছে। এই রায়ের ফলে রাজ্যের হাজার হাজার প্যারা টিচার, শিক্ষাবন্ধু এবং শিক্ষামিত্র সহ অন্যান্য অস্থায়ী কর্মীরা বড়সড় স্বস্তি পেয়েছেন। কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখে দেশের সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে যে এই কর্মীদের সমস্ত আর্থিক সুবিধা, সুযোগ সুবিধা প্রদান করতে হবে রাজ্য সরকারকে। তো এরপরে দেখে নেব যে এই মামলার প্রেক্ষাপট কি রয়েছে। অত্যন্ত একটি বড় খুশির খবর আপনাদের যারা প্যারাটিচার এবং শিক্ষাবন্ধুরা রয়েছেন তাদের জন্য একটি বিগ ব্রেকিং নিউজ। তো এরপরে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের সর্বশিক্ষা মিশনের অধীনে কর্মরত অস্থায়ী কর্মীদের আর্থিক বঞ্চনার অভিযোগ দীর্ঘদিনের। এই কর্মীরা স্থায়ী কর্মীদের মতো একই ধরনের কাজ করলেও তাদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বিশাল বৈষম্য ছিল। এই বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে বেশ কিছু অস্থায়ী কর্মী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। তো এরপরে বলা হয়েছে 2025 সালে 4 এপ্রিল বিচারপতি রাজশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তার ডিভিশন বেঞ্চ এই মামলার এক যুগান্তকারী রায় দেয়। হাইকোর্ট তার রায়ে জানায় যে সর্বশিক্ষা মিশনের অধীনে কর্মরত সমস্ত অস্থায়ী কর্মীদের সমস্ত আর্থিক সুবিধা প্রদান করতে হবে। আদালত 2011 সালে 7ই ফেব্রুয়ারি এবং 2012 সালে 30শে মার্চের মিশন দ্বারা জারি করা স্কলারশিপগুলিকে অবৈধ, স্বেচ্ছাচারী এবং বৈষম্যমূলক বলে অভিহিত করেন। তো কারণ এগুলো কর্মীদের মধ্যে বিভাজন তৈরি করেছিল। তো এরপরে আমরা দেখে নেব যে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ কি রইল, এই আপডেটটি আপনাদের সামনে তুলে ধরছি। তো বলা হয়েছে, কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গের সর্বশিক্ষা মিশন সুপ্রিম কোর্টে একটি স্পেশাল লিভ পিটিশন অর্থাৎ SLP দায়ের করেন। মিশনের যুক্তি ছিল যে হাইকোর্টের এই রায় বাস্তবায়ন করা হলে রাজ্যের ওপর বিপুল আর্থিক বোঝা চাপবে। কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চে এই মামলার শুনানিতে সর্বোচ্চ আদালত সর্বশিক্ষা মিশনের আবেদন খারিজ করে দেয়। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে কলকাতা হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করার মতো কোনো বৈধ কারণ তারা খুঁজে পায়নি। ফলস্বরূপ হাইকোর্টের রায় চূড়ান্ত বলে গণ্য হয় এবং অস্থায়ী কর্মীদের আর্থিক সুবিধা প্রদানের নির্দেশ বহাল থাকে। তো অত্যন্ত একটি বড় খুশির খবর, সুপ্রিম কোর্ট আপনাদের জন্য চিন্তা ভাবনা করে আপনাদের অর্থাৎ হাইকোর্টের রায়কেই বহাল রেখে দিয়েছেন। অর্থাৎ আপনারা সরকারি কর্মীদের মতোই আপনারা প্রত্যেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের বেতন থাকবে সরকারি কর্মীদের সমতুল্য। এরপরে দেখে নেব এই রায়ের প্রভাব এবং তাৎপর্য কি রয়েছে। বলা হয়েছে, সুপ্রিম কোর্টে এই রায়ের ফলে রাজ্যের অস্থায়ী কর্মীরা নিম্নলিখিত সুবিধাগুলি পাবেন। কি কি সুবিধা বলা হয়েছে, 60 বছর পর পর্যন্ত চাকরির নিশ্চয়তা এবং স্থায়ী কর্মীদের মতো আর্থিক সুবিধা, অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন সরকারি কর্মীদের মতোই। তো এরপরে বলা হয়েছে, এই রায় শুধুমাত্র মামলাকারী কর্মীদের জন্য নয়, রাজ্যের সমস্ত অস্থায়ী কর্মীদের জন্য একটি বড় জয়। এটি প্রমাণ করে যে দীর্ঘ লড়াইয়ের পর হলেও ন্যায্য বিচার পাওয়া সম্ভব। তবে উল্লেখ যে এই নির্দিষ্ট মামলার আবেদনকারীরা সরকারি সুবিধা পেলেও অন্যান্য অস্থায়ী কর্মীদের হয়তো একই ধরনের সুবিধা পেতে হলে নতুন করে আদালতের দ্বারস্থ হতে পারেন। তো এরপরে বলা হয়েছে, এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক রায় পশ্চিমবঙ্গের অস্থায়ী কর্মীদের অধিকার রক্ষায় এক নতুন দিগন্ত উন্মোচন করলো। এটি রাজ্য সরকারকে অস্থায়ী কর্মীদের প্রতি তার নীতি পুনর্বিবেচনা করতে বাধ্য করবে এবং ভবিষ্যতে তাদের জন্য আরও সুরক্ষিত কর্মপরিবেশ তৈরি করতে সহায়তা করবে। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে আপনাদের সামনে সমস্ত কিছু তথ্য অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে উঠে আসা একটি গুরুত্বপূর্ণ অর্থাৎ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন যে যারা অস্থায়ী কর্মীরা রয়েছেন, যারা প্যারা টিচাররা রয়েছেন, যারা শিক্ষাবন্ধুরা রয়েছেন, তাদের জন্য সুপ্রিম কোর্ট একটি অত্যন্ত খুশির খবর দিল যে আপনারা সরকারি কর্মীদের মতোই সুযোগ সুবিধা পেতে চলেছেন। এছাড়াও সরকারি কর্মীদের মতোই আপনারা তাদের সমতুল্য বেতন পেতে চলেছেন। তো এবার দেখার পালা রাজ্য সরকার আপনাদের জন্য কি কি নতুন তথ্য নিয়ে আসছে, কি কি খুশির খবর নিয়ে আসছে, সেই সমস্ত আপডেট আসলেই আমরা সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো সেই সমস্ত আপডেট সবার আগে পেতে হলে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, অর্থাৎ এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। আপনারা যদি এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে না থাকেন তাহলে অবশ্যই এক্ষুনি আপনারা সাবস্ক্রাইব বাটনে প্রেস করে অল নোটিফিকেশন বাটনটি ক্লিক করে যুক্ত হয়ে থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।